আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ সবাইকে। চলে আসলাম আজকে আমাদের সেই ঐতিহাসিক লেয়ার মুরগির বাচ্চা ও দেশি মুরগির বাচ্চার একুশতম দিনের আপডেট নিয়ে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারতেছেন যে আমার মুরগির বাচ্চাগুলো খাবার খাচ্ছে এবং আলহামদুলিল্লাহ আমার মুরগির বাচ্চাগুলো সবগুলো সুস্থ আছে। শুধুমাত্র গত পর্বতে দেখানো হয়েছে যে একটা মুরগির বাচ্চা মারা গেছে, সেই মুরগির বাচ্চাটাও সুস্থ ছিল, কোনো অসুস্থ ছিল না, কোনো রোগবালাই ছিল না, কোনো অসুখ বিসুখও ছিল না, পুরো ভালো একটা মুরগির বাচ্চা মারা গেল। কী জন্য মারা গেল সেটা তো আমি জানি না, সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছা, কারণ আল্লাহ তাআলাই জীবন দেয়, আল্লাহ তাআলাই মরণ দেয়। যদি বিস্তারিতভাবে জানতে চান তাহলে গত পর্বটি দেখে নেবেন, এই যে আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর গতকালকে যারা আমার ভিডিওটি দেখেছিলেন, আমি কিন্তু কিছুই বলি নাই যে আমি গতকালকে কি দিছিলাম। আমি গতকালকে কোনো মেডিসিন দেই নাই, সম্পূর্ণ সাদা পানি দিয়েছিলাম। আর আমি আজকে অবশ্য ওদেরকে মেডিসিন দেবো। কী কী মেডিসিন দেবো চলেন দেখা যাক। আমি কিন্তু এখানে বিস্তারিত কিছু বলবো না, বিস্তারিত জানার জন্য আমার চ্যানেলে ক্লিক করে আগের ভিডিওগুলো দেখে নেবেন। চ্যানেলে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে মুরগির বাচ্চা পালন প্রশিক্ষণের আটটা পর্ব দেখে নেবেন, ওখানে আপনারা সম্পূর্ণ প্রশিক্ষণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এগুলো হচ্ছে যারা আমার নতুন ভিডিওগুলো দেখতেছে শুধুমাত্র তাদের জন্য এগুলো দেওয়া হচ্ছে, তবে আগের ভিডিওগুলো দেখলেই ভালো। তারপরে যারা নতুন এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য এখন শুরু করছি। প্রথমে আপনারা যে মেডিসিনটি দেখতে পারতেছেন এটার নাম হচ্ছে ইমোলাইট। এই ইমোলাইট নিয়ে আমি আরও পর্বতে আলোচনা করেছি, যদি আপনারা সেগুলো না দেখে থাকেন আমি একটু পরে বলতাছি, তখন দেখে নিয়েন। এটা আপনারা এক লিটার পানিতে এক মিলি দিবেন, আর এটার দাম একশত ষাট টাকা। এটা মুরগির বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। তারপরে আপনারা যে মেডিসিনটি দেখতে পারতেছেন এটার নাম হচ্ছে হেমেকো পিএইচ। এটা নিয়ে অষ্টম পর্বতে আলোচনা করা হয়েছে। এই যে ঝুটিওয়ালা মুরগির বাচ্চাগুলোর যে পর্বগুলো বানানো হয়েছে অষ্টম পর্বতে আলোচনা করা হয়েছে, সেই ভিডিওটা দেখে নেবেন। আর যদি আগের ভিডিওগুলো দেখেন মুরগির বাচ্চা পালন প্রশিক্ষণে, তাহলে ওখানে সম্পূর্ণভাবে বলা আছে বিস্তারিতভাবে, সেগুলো দেখলে তো আরও ভালো। এটা এক লিটার পানিতে দুই মিলি দিবেন, আর এটার দাম হচ্ছে একশত চল্লিশ টাকা। এটা মুরগির বাচ্চার অনেক উপকার করে, অনেক, যেটা বলে প্রকাশ করা যাবে না। আর আমি এটা আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি, সেটা দেখে নেবেন। সে পর্বের লিঙ্কগুলো আমি একটু পরে বলছি। তারপরে আপনারা যে মেডিসিনটি দেখতে পারতেছেন এটার নাম হচ্ছে প্রোটিমিন। এটা একটা অ্যামাইনো অ্যাসিড, বা সহজ বাংলা বলতে গেলে মাল্টিভিটামিন। কারণ অ্যামাইনো অ্যাসিড আপনারা চিনবেন না, অ্যামাইনো অ্যাসিড হচ্ছে এটা প্রোটিন, এটা হচ্ছে মুরগির বাচ্চার প্রোটিনের ঘাটতি পূরণ করবে। আর মাল্টিভিটামিন হলো মুরগির বাচ্চার ভিটামিনজনিত সমস্যা ব্যবহৃত হয়, যেমন যেমন রেনা ডাব্লিউ এস আছে, তারপরে রিভিট ডাব্লিউ এস, এই দুইটা মেডিসিন আছে। এই দুইটা মেডিসিন ভিটামিনজনিত সমস্যা ব্যবহৃত হয়। এই দুইটা হচ্ছে মাল্টিভিটামিন। আর এটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, এটার মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন আছে। এটা মুরগির বাচ্চার গ্রোথ প্রমোটার, এটা মুরগির বাচ্চার গ্রোথ বৃদ্ধিতে সাহায্য করবে।
আর স্বাস্থ্য বিকাশে সাহায্য করবে। আর এটা মুরগির বাচ্চার সাইজটা বড় করবে, মুরগির বাচ্চার গোস্তের পরিমাণ বৃদ্ধি করবে, মুরগির বাচ্চার ওজনও বৃদ্ধি করবে ইনশাল্লাহ। এটা এক লিটার পানিতে এক মিলি দিবেন। আর এটার দাম হচ্ছে একশত তিরিশ টাকা। আর এই তিনটা মেডিসিন কত দিন পর্যন্ত চলবে সেটা পরবর্তী আপডেটে আপনারা দেখাতে পারবেন। আচ্ছা, এখন আসল কথায় আসা যাক। যারা একবারে বিস্তারিতভাবে জানতে চান তারা আমার চ্যানেলে ক্লিক করে মুরগির বাচ্চা পালন প্রশিক্ষণের প্লেলিস্টের আটটা পর্ব দেখে নেবেন। সেখানে আমি সম্পূর্ণভাবে আলোচনা করেছি কিভাবে মুরগির বাচ্চাকে একদিন থেকে তিরিশ দিন বয়স পর্যন্ত কী কী মেডিসিন দিতে হয়। আর যারা ইদানিং আমার নতুন ভিডিওগুলো দেখতেছেন তাদের জন্য বলছি, আমি প্রথম দিনে সাদা পানি দিয়েছিলাম, তারপরে দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত কী কী মেডিসিন দিছি এই যে আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তারপরে অষ্টম দিন থেকে বারোতম দিন পর্যন্ত কী কী মেডিসিন দিচ্ছি এই যে আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দয়া করে দেখে নেবেন। আর সতেরোতম দিন থেকে উনিশতম দিন পর্যন্ত কী কী মেডিসিন দিয়েছি সেটারও লিঙ্ক এই যে আই বাটনে দিয়ে দিচ্ছি। আর যারা আগের ভিডিওগুলো দেখতে চান তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টার লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে আমি সবগুলো মেডিসিনের বিস্তারিত বর্ণনা দিয়েছি। যদি কিছু না বুঝে থাকেন তাহলে কমেন্ট করবেন, আর যদি ভালো হয়ে থাকে তাহলেও কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ দেখেন এখানে সবগুলো সুস্থ, কি সুন্দর করে খাবারগুলো খাচ্ছে। এখানে কোনোটা অসুস্থ দেখতে পারতেছেন, কোনোটা ঝিমাইতেছে, কোনোটা ঠান্ডা লাগছে, সবাই কি সুন্দর ফুরফুরা। তারপরেও কি জন্য মারা গেল সেটাই বুঝতেছি না। আপনারা একটু দেখেন, একটু দেখেন এখানে কোনো অসুস্থ মুরগির বাচ্চা আছে নাই? আপনারা মনে করেন না যে ওটা অসুস্থ ছিল, ওটা ওই ওদের মতনই সুস্থ ছিল, কি জন্য যে মারা গেল সেটাই বুঝতেছি না। ভাবছিলাম ভিডিওই দিব না, আবার এতদিন ভিডিও দিলাম, যদি আজকে ভিডিও না দেই তাহলে তো একটা খারাপ দেখা যায়। আর আজকে তো আবার মেডিসিনও দিলাম, এটা যদি মিস হয়ে যেত তাহলে আপনারা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখতেছেন তারা মন খারাপ করতে পারতেন, তাই আজকে ভিডিওটা দেওয়া। তারপরে যে দেখেন আজকের আবহাওয়া, আজকের আবহাওয়া খারাপ, একটু অনেক বাতাস, আর বেশি বাতাস কিন্তু মুরগির বাচ্চার জন্য খারাপ। তারপরে আলহামদুলিল্লাহ কোনোটা এখানে ঝিমায় না, অসুস্থ না, ঠান্ডা লাগে না, কিছুই না, সবাই সুস্থ। আচ্ছা, তাহলে আজকে আর দেখানোর মতো কিছুই নাই, এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।